বলতে চাচ্ছি, এখন আমরা এই যে আপনাদেরকে যে এই ধরনের আমলগুলো দেই, এগুলো আমরা এই যে আমরা যে ছাত্রদেরকে এই ধরনের আমলগুলো দিচ্ছি, তো এগুলো জাতি জানার দরকার আছে না হজরত? জাতি তো জানার দরকার আছে যে আমাদের কোর্সে কী ধরনের আমলগুলো আমরা ছাত্রদেরকে দিই। যার জন্য অনেক সময় আমরা এই ভিডিওর আপনাদেরকে যে আমলগুলো দিচ্ছি বা এই আমলের কিছু ক্লিপ আমরা ইউটিউবে ছেড়ে দিই। কথা বুঝলেন? কারণ ইউটিউব জগতে অনেকেই কোর্স করায় আর অনেকেই কোর্স করে, কথা বুঝলেন না? অনেকেই তো এই রুহানি আমালিয়াত অথবা আধ্যাত্মিক আমালিয়াতের নামে জালিয়াতি করে, কথা বুঝলেন না? জালিয়াতি কীরকম করে? ওই আপনার কিছু আমলকে একটা পিডিএফ আকারে অথবা একটা বই আকারে করে ওই আধ্যাত্মিক বা অলৌকিক, কথা বলে, অথবা কারামাতি একটা মানে আমালিয়াত নামক একটা পিডিএফ বানিয়ে সেটাকে দিয়ে দেয় এবং সেগুলো তারা বাজারে বিক্রি করে এবং সেগুলো নিয়ে মানুষ ধোকা খায়। ধোকা খেয়ে আমাদেরকে এসে বলে, হজরত এরকম বহু জালিয়াতি শুরু হয়েছে, একটা পিডিএফ বানিয়েছে, পিডিএফের মতো কোনো আমল নাই, ফালতু কিছু কিতাবাদি থেকে কিছু আমল অ্যাড করে একটা পিডিএফ বানিয়ে সেই পিডিএফের নাম দিয়েছে যে কারামতি আমালিয়াতের কিতাব। সেই কিতাবের একটা আমাদের কাছে একটা মোটা অঙ্কের একটা হাদিয়া নিয়েছে। তো কথা বুঝলেন না? তো আমরা যে ছাত্রদেরকে যে এই যে আমরা এই তদবির শিক্ষা কোর্সে, আপনারা জানেন হজরত, আপনারা এমনি এমনি আমাদের কোর্সে ভর্তি হন নাই। এই প্রত্যেক এখানে যে কয়জন ছাত্র ভর্তি হয়েছেন এমনি এমনি আমাদের কোর্সে ভর্তি হন নাই। আপনারা আমাদের ইউটিউব ভিডিও দেখছেন কিছুদিন, তারপরে দেখছেন যে আমাদের ছাত্ররা আমাদেরকে খুব প্রশংসনীয় কমেন্ট করে, আমাদের খুব প্রশংসা করে এবং ছাত্ররা ক্লাস শেষ করে আমাদের খুব গুণগান করে। সেগুলো দেখে আপনারা আমাদের কোর্সে ভর্তি হয়েছেন, কথা বুঝতে পারলেন? অথবা আমরা এই যে ক্লিপগুলো আমরা ছাত্রদেরকে কী ধরনের আমলগুলো দিই, যদিও ওগুলো আমাদের ব্যক্তিগত আমল, এটা একজন মানুষের বোঝা উচিত, জানা উচিত যে এগুলো একজন ব্যক্তি মোটা অঙ্কে একটা হাদিয়া দিয়ে তারপরে এই কোর্সে ভর্তি হয়েছে। এই কোর্সের আমলগুলো তো সে ইউটিউবে পাস করবে না। তো কথা বলেন কি বললাম? তো এগুলো তো একটা মানুষের বোঝা উচিত যে এগুলো কোর্সের বিষয়ে, যেগুলো সিক্রেট আমল, যেগুলো তারা কোর্স করায় প্রত্যেকজনই, যারা যেই কাজই করুক, যেই কর্ম করুক, তারা তাদের কর্মের বা তাদের যে সিস্টেমই তারা করুক না কেন, সেগুলো অবশ্যই একটা অ্যাডভার্টাইজ করবে, এটা প্রকাশ করবে জনসমক্ষে। কথা বললেন বা আমি এই করি, আমি এই কাজ করি, বা আমি এই কর্ম করি, কথা বললেন না। তো এখন আমরা ছাত্রদেরকে কী ধরনের আমলগুলো দেই সেগুলো আমরা জাতিকে বোঝার উদ্দেশ্যে আমরা কিছু ক্লিপ ভিডিও দিই। তো সেগুলো দেখে একজন যেন বুঝতে পারে যে আমরা হাজারো অসংখ্য কোর্স রয়েছে ইউটিউব জগতে, এখন অনেকেই কোর্স করে এবং অনেকে করাচ্ছে। তো যারা কোর্স করতেছে তারা কী ধরনের এলেমগুলো মানে পেয়েছে এবং আমরা আমাদের ছাত্রদেরকে কী ধরনের এলেমগুলো দিচ্ছি, তো সেগুলো তো সবারই জানা দরকার, ঠিক না? তো এই জন্য এখন আমরা এই ভিডিওগুলো ক্লিপ কিছু দেই, কারণ আমরা কী ধরনের এলেমগুলো ছাত্রদেরকে দিব, যা আমি প্রায় ভিডিওর মধ্যে বলেছি যে আমাদের কোর্সে আমরা কিছু বিষয় যেগুলো আমরা গোপন রাখি, যেগুলো আমরা বলি না। কেন? কারণ একটা ভিডিওর মধ্যে প্রত্যেকটা আমলের বিস্তারিত বিষয় মানে বলা সম্ভব নয়, বুঝতে পারলেন তো? যার জন্য আমরা সংক্ষেপে বলি, একজন জ্ঞানী মানুষ সে অল্পতেই বুঝে নেবে, অথবা যারা মোজাব্বির বা আমেল এই লাইনে কাজ করে তারা অবশ্যই আমাদের এই কথাগুলো বা আলোচনাগুলো থেকে তারা বুঝতে পারবে। কথা বুঝলেন যে তদবির শিক্ষা কোর্সে ছাত্ররা কেন এত বেশি এখানে এসে এই হজরতের এত প্রশংসা করে, কেনই বা করে, কথা বুঝলেন? আমাদের চেহারা দেখে কেউ এরকমটা করে না হজরত, কথা বুঝতে পারলেন? এখন আমরা যে এত অসংখ্য আমল দিয়েছি, হাজিরাত বলেন, রোগ নির্ণয় বলেন, জিন জাদু বিষয়, এমন কোনো আমলের বিষয় নাই যে আমি ইউটিউবে ভিডিও বা আমল পাবলিশ করি নাই। কেন? কারণ যেগুলো দেওয়া দরকার সেগুলো দিয়েছি, আর যেগুলো কোর্সের আমল, এত এত টাকা দিয়ে কেন আমাদের চেহারা দেখার জন্য মানুষ আসবে আমাদের কাছে এত টাকা দিয়ে? বোঝেন না হজরত? তাহলে অবশ্যই এগুলো গোপন বিষয়, এগুলো শুধু আমরা ভিডিও দেই যেন জাতি জানতে পারে যে আমরা কী ধরনের আমলগুলো ছাত্রদেরকে শেখাচ্ছি। কথা বোঝা গেছে? এখন অনেকে ভিডিও দেখে বলে হজরত এই ধরনের ভিডিও ছাড়ার কি দরকার, আমলটা তো দিলেন না।
এখন ওর মতন বেকুব আর হয় না। আমি হাজিরাতের অসংখ্য আমল দিয়েছি না, রোগ নির্ণয়ের প্রায় 7-8টা ভিডিও আমার ইউটিউবে আছে শুধু রোগ নির্ণয় সম্পর্কে, যা আমি ফ্রি দিয়েছি ইউটিউবে। হাজিরাতের আমার ভিডিও প্রায় 7-8টা ভিডিও আছে হাজিরাত সংক্রান্ত ইউটিউবে, যা আমি ফ্রি এগুলো দিয়েছি। আর একেবারেই নর্মাল রোগ নির্ণয় বা নর্মাল হাজিরাত দেইনি, যা অনেক ইউটিউব চ্যানেল ফলো করলেও এই ধরনের হাজিরাত যেগুলো আমি ইউটিউবে দিয়েছি, যেগুলো অনেকেই কোর্স করায়, যা আমি ইউটিউবে যে সমস্ত ভিডিও আপলোড করেছি ওই আমলগুলো তাদের ছাত্রদেরকে তারা শিখাইতে পারে না। কথা বুঝলেন না? যে সমস্ত ভিডিওগুলো আমি ইউটিউবে পাবলিশ করেছি ওই ধরনের আমলগুলো অনেকেই ছাত্রদেরকে, তাদের ছাত্রদেরকে শেখায়নি, যা অসংখ্য আমাদের ইউটিউবে এই যে আমাদের ছাত্রদের মধ্যেই অনেকেই সাক্ষী আছে, তারাও অনেক জায়গায় কোর্স করে আমাদের এখানে আসছে, কোর্স করেছে।
হযরত, বিশেষ করে বাচ্চা হওয়ার জন্য যে একটা আমল দিয়েছেন, যে ডান হাতে বাঁধতে হয়, মহিলার বাম হাতে বাঁধতে হয়, ফজরের পর সুন্নতের ফরজের আগে লিখতে হয়। হযরত খুবই মুজাররব একটা আমল, এই আমলটা তো কারো কাছে পাওয়া যায় না, খুবই মুজাররব আমল, যেই করবো এরই কাজ হয়ে যাবো ইনশাআল্লাহ।
তো ঠিক আছে হজরত, ভালো থাকবেন।
এত এত বড় বড় আমল পাইতেছি, কিন্তু আপনার ইউটিউব থেকে তো অনেক বড় করে থাকি।
তো ঠিক আছে হজরত, ফিয়ামানিল্লাহ। আমি আমার চ্যানেলে যে সমস্ত আমলগুলো দিয়েছি, যে একজন আমেল যদি মানে আমার শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো ফলো করে, তার মানে হয়ে যাবে, সে পরিপূর্ণভাবে এই লাইনে কাজ করতে পারবে। কথা বুঝলেন? এখন যে সমস্ত আমলগুলো দিয়েছি সেগুলো দোয়া নাও আমাদের কাছ থেকে, সেগুলোই দোয়া নিয়ে করো যে হযরত আমি এই আমলটা করব বা করতে চাচ্ছি, আপনার দোয়া চাই, হয়ে গেল। সে আমলগুলো করো, কামিয়াব হও।
হযরত।